এটা হচ্ছে এই four K video result Samsung S twenty five ultra. এই মোবাইলটা এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটি বিষয় সম্পর্কে জানাবো, সেটি হচ্ছে অনেকেই ফ্ল্যাগশিপ ফোন কিনতে চান ভিডিও করার জন্য, কিন্তু আসলে আমার কাছে বিষয়টা মনে হচ্ছে আমি বুঝতে পারছি, যেমন অনেকেই কিন্তু জানেন না যে এক হাজার রিয়ালের উপরে এই মোবাইলটি যদি ফোর কে সিক্সটি এফপিএসে আপনারা ভিডিও করতে না পারেন তাহলে এই মোবাইলটির কি মানে দাম দাম আছে আর কি। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো মোবাইল কেনার আগে অবশ্যই চেক করে নেবেন মোবাইলটিতে ফোর কে ভিডিও করা যায় কিনা, সিক্সটি এফপিএস অথবা থার্টি থার্টি এফপিএস হলেও মোটামুটি চলে, আপনারা ওখানে রেজুলেশনটা খুবই ভালো পাবেন। আর যদি সিক্সটি হয় সবচেয়ে ভালো। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোন কোন মোবাইলে আপনারা ফোর কে ভিডিও করতে পারবেন এবং কোন মোবাইলগুলোতে ফোর কে ভিডিও করতে পারবেন না, আমি আপনাদেরকে সরেজমিনে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো অনেকেই ভিডিওতে আমাদের দোকানের লোকেশনটা জানতে চায়। এটি হচ্ছে আলরাজি সনি বিল্ডিংয়ে, দোকানের নাম হচ্ছে রোকন আল মাজেদ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দোকান, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের দোকানের এই যে লোগো দেখতে পারবেন, সাইনবোর্ড এখানে। এটা হচ্ছে রোকন আল মাজেদ, আলরাজি সনি বিল্ডিংয়ের তৃতীয় তলা। এটা হচ্ছে আলরাজি সনি মার্কেট, মোবাইলের পাইকারি মার্কেট। আপনারা এখানে আসলে কর্নারের দোকানটি পেয়ে যাবেন, এটা হচ্ছে রোকন আল মাজেদ। তো আপনারা আসলেই এখানে যে কোনো মোবাইল নিতে পারবেন পাইকারি দামে। এক একটি মোবাইল কিনলেও আপনারা পাইকারি দামে কিনতে পারবেন এবং কি কিস্তিতে নিতে পারবেন আমাদের দোকানে আসলে। তো আমি আপনাদেরকে এখন মোবাইলের কোন কোন মোবাইলে ফোর কে ভিডিও আছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখন আমি পিছনে ক্যামেরা দেখতে চাই যে ভিডিও, এখানে কিন্তু ফোর কে আপনারা দেখতে পাচ্ছেন, ফোর কে থার্টি এফপিএসে ভিডিও করতে পারবেন এই মোবাইলটি থেকে। এটা হচ্ছে Vivo V fifty, Vivo V fifty. এই মোবাইলটির দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ রিয়াল। আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারবেন। তারপরে V fifty lite, V fifty লাইটে আমরা দেখতে চাইবো এখানে কি ফোর কে ভিডিও করা যায় কি না। এখানে কিন্তু ফোর কের অপশন নাই, এখানে শুধু এক হাজার আশি মানে এইচডি অপশন যেটা আছে, ফুল এইচডি, কিন্তু ফোর কের অপশনটি নেই, ঠিক আছে। তো এই মোবাইলটি বর্তমানে এগারোশো রিয়াল আপনারা পেয়ে যাবেন, ভিভো ভি ফিফটি লাইট। তো এভাবে আপনার যেমন আমি আইফোনের সিক্সটিন প্রো ম্যাক্স যে মোবাইলটি এখন চলতেছে চার হাজার ছয়শো রিয়াল, জেরির থেকে জেরির স্টোর থেকে একজনে কিনে আনছে আজকে পাঁচ হাজার রিয়াল, এক পাকিস্তানি। তো আপনারা সিক্সটিন প্রো ম্যাক্সে দেখুন কীভাবে ফোর কে অপশনে যাবেন, এই যে four K sixty F P S. তো আপনি যদি এই ফোর কেতে ভিডিও করেন তাহলে কিন্তু রেজলিউশন খুবই ভালো পাবেন, অন্যথায় নর্মাল যদি ভিডিও করেন সেক্ষেত্রে আসলে এত দামি ফোন নিয়ে কী লাভ। সেজন্য আসলে আপনারা বিষয়গুলো মাথায় রাখবেন। যখনই কোনো এক হাজার রিয়ালের উপরে মোবাইল আপনারা কিনবেন বা একটা ফ্ল্যাগশিপ ফোন কিনবেন, তখনই দেখবেন যে ওই মোবাইলে ফোর কে অপশান আছে কিনা। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন, না হলে কিন্তু আপনার ঠকার সম্ভাবনা আছে। যেমন এই যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, এই মোবাইলটি এখন বর্তমানে তিন হাজার তিনশো রিয়াল। এই যে আলট্রা এইচডি দেখুন, আলট্রা এইচডি মানে হচ্ছে four K, four K video option. এই যে দেখুন আমি এখন ভিডিও করতেছি ফোর কে দিয়ে, four K sixty F P S, এবং কি এর রেজাল্ট দেখুন। এটা হচ্ছে এই four K video result Samsung S twenty five ultra. এই মোবাইলটি এখন পেয়ে যাবেন তিন হাজার তিনশো রিয়ালে। তো আমি আরেকটি মোবাইল আপনার দেখাচ্ছি, এটা হচ্ছে Samsung A fifty six. A fifty সিক্সও আমরা দেখবো এটাতে আলট্রা এইচডি আছে কিনা। আলট্রা এইচডি মানে হচ্ছে ফোর কে। তবে এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে কিন্তু এইট কে অপশনে পেয়ে যাবেন, এইট কে আপনারা ভিডিও করতে পারবেন থার্টি এফপিএসে। এই যেমন এই মোবাইলে আপনারা দেখুন এখানে ultra H D thirty F P S video করতে পারবেন। এটা হচ্ছে Samsung A fifty six. A fifty সিক্সের দুইটা ভেরিয়েন্ট আছে অ্যাভেলেবেল এখন বর্তমানে। একটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি এগারোশো চল্লিশ রিয়ালে পেয়ে যাবেন, আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি আপনারা পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ রিয়াল। এটা হচ্ছে স্যামসাং এ ফিফটি সিক্স। এরপরে আমি আপনাদেরকে দেখাবো যেটি, সেটি হচ্ছে নোট ফোরটিন। নোট ফোরটিন যদিও আমাদের কাছে এখন ওপেন ডিভাইস নাই, এই মোবাইল দিয়ে আপনারা কিন্তু ফোর কে ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে নোট ফোরটিন, দুশো ছাপ্পান্ন G B, eight plus eight, sixteen G B RAM. এটার দাম হচ্ছে এখন আটশো রিয়াল। আটশো রিয়াল থেকে হয়তো কিছু অল্প কিছু কমে আপনারা নিতে পারবেন। আচ্ছা, আর একটা মোবাইল আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে four hundred Honor, Honor four hundred. এই মোবাইলে কিন্তু আপনারা ফোর কে ভিডিও করতে পারবেন। এই যে অলরেডি আসি দেওয়া এখানে four K thirty, four K thirty F P S আপনারা ভিডিও করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে অনার ফোর হান্ড্রেড, তেরোশো পঞ্চাশ রিয়াল। আর এর পাশাপাশি আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে Honor four hundred lite. Honor four hundred lite দাম আটশো রিয়াল। তবে এই মোবাইলে ভিডিওতে আমি দেখতেছি মনে হয় সম্ভবত ফোর কে ভিডিও না, এটা only H D, full H D video করতে পারবেন। এটা হচ্ছে অনার ফোর হান্ড্রেড লাইট, এটার দাম হচ্ছে এখন আটশো Riyal. Honor magic seven pro, এটিও ফোর কে ডিভাইস, এই যে four K sixty H D R video দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন হয়। তো আমি আবারও আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা যখনই কোনো ফ্ল্যাগশিপ ফোন ক্রয় করবেন অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন, তাহলে আপনাদের ঠকার সম্ভাবনা কম থাকবে। অন্যথায় আপনাদের টাকা খরচ করবেন কিন্তু আসলে যদি ফোর কে ভিডিও করতে না পারেন বা পিকচার কোয়ালিটি ভালো না হয়, তাহলে সেক্ষেত্রে আমার হিসাবে টাকাটা জলেই গেল আর কি। এই যে এখানে এটা হচ্ছে রেনো সিরিজের একটি ফোন, ওপ্পো। তো এই মোবাইলটি আমি এখন চেক করতেছি, এটা fourteen fourteen F, Oppo Reno fourteen F. তো এই মোবাইলে আপনারা ফোর কে ভিডিও করতে পারবেন, যেটা দাম হচ্ছে এখন চোদ্দোশো চল্লিশ রিয়াল। ইভেন আপনারা যদি এটা ফ্রন্ট ক্যামেরাতেও যদি ভিডিও করেন সেক্ষেত্রেও কিন্তু ফুল এইচডি ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে রেনো ফোরটিন এফ অ্যাভেলেবেল আছে চোদ্দোশো চল্লিশ থেকে, হ্যাঁ চোদ্দোশো চল্লিশে আপনার পেয়ে যাবেন, সাথে ব্লুটুথ গিফট থাকবে আপনারা যদি আসেন। তো আমি আরেকটা জিনিস আপনাদের সাথে আজকে শেয়ার করব, বিষয়টা হলো আপনারা কিন্তু এখানে দেখবেন এই মার্কেটের তৃতীয় তলা যদি আসেন প্রায় সব দোকানে কিন্তু এরকম সাইনবোর্ড লাগানো আছে অনার, ভিভো বা হয়তো ইনফিনিক্স, স্যামসাং, কিন্তু আসলে এই এগুলো কিন্তু কোনো দোকানেরই নাম না। আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন। হয়তো অনেকেই মনে করে যে বাইরে অনার লেখা আছে তাহলে হয়তো সবগুলা মাল অনারের, আসলে কিন্তু অনারের কোনো অনারের মাল আছে কিন্তু কয়েকটি মডেল, অন্যান্য সব কোম্পানির মাল কিন্তু রয়েছে সব দোকানে। তো সেই জন্য দোকানের বাইরে যে সাইনবোর্ডের লোগো থাকবে সেটা কোনো বিষয় না, সব দোকানে সব ধরনের মাল আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।